আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো মাত্র দু রাকাত নামাজ আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরিপূর্ণ হজ এবং উমরার সওয়াব আপনার আমল নামায় লিখে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা কোনো জাল বা জয়ীফ হাদিস নয়, মওজু হাদিস নয়, এটা সরাসরি সহিহ তিরমিজি থেকে এই হাদিসখানা নেওয়া হয়েছে। অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ এই দু রাকাত নামাজ। আপনি কখন পড়বেন, কিভাবে পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, কোন ওয়াক্তে পড়বেন, এসবগুলো বিস্তারিত ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসুন আমরা এই নামাজটা সম্বন্ধে জেনে নেই। এই নামাজটা আমরা বলে থাকি, এই নামাজটাকে ইশরাকের নামাজ বলে থাকি। যে নামাজ পড়লে কি হয়, ইশরাকের নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি দান করেন এ বিষয়ে হাদিস শরীফে এসেছে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতে ফজরের নামাজ আদায় করার পরে একদম সূর্য ওঠার পরে, সূর্য ওঠার পর পর্যন্ত বসে জিকির তাসবিহ তাহলিল করবে, তারপর সূর্য উদয়ের পরে দু রাকাত নামাজ আদায় করবে, সে পরিপূর্ণ হজ ও উমরার সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের পাঁচশত ছিয়াশি নম্বর হাদিস শরীফে রয়েছে। তাহলে আমরা কি বুঝলাম? ফজরের নামাজের পরে দু রাকাত নামাজ আদায় করলে পরিপূর্ণ হজ এবং উমরার সমান সওয়াব আমল নামায় লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের এই হাদিসখানা এসেছে, যেটা একদম সহি বলে সব উলামায়ে কেরাম বলেছেন। আরেকখানা হাদিস শরীফ যেটা উল্লেখ না করলে নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দু রাকাত ইশরাকের নামাজ আদায় করবে, সেই ব্যক্তি ইসমাইল বংশের দুইজন গোলাম আজাদ করার সমান সওয়াব পেয়ে যাবে। মুসনাদে আহমদে এই হাদিসখানা এসেছে। আরও হাদিস আছে, যে হাদিসে আমরা পাই এই নামাজ আদায় করলে আল্লাহ পাক গুনাহ মাফ করে দেন এবং এই নামাজ পড়লে তার জন্য সারাদিন এটাই তার জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহু আকবার, কত পাওয়ারফুল, কত ফজিলতময় এই নামাজ। এই নামাজটা আপনি কখন পড়বেন? এই নামাজটা আপনি পড়বেন ফজরের নামাজের জামাতে পড়ার পরে, পুরুষরা জামাতের জামাতের পড়ার পরে আপনারা মসজিদে অপেক্ষা করবেন, আর মহিলারা বাড়িতে ফজরের নামাজ শেষ করে অপেক্ষা করবেন নিজের জায়নামাজে বসে। যখন সূর্য উদিত হয়ে যাবে তার ঠিক পনেরো বা বিশ মিনিট পর পরেই আপনি ইশরাকের নামাজ আদায় করবেন। ইশরাকের নামাজ আপনি আদায় করবেন সূর্য ওঠার ঠিক পনেরো মিনিট বা বিশ মিনিট পর থেকে। অনেকে দশ মিনিটও বলেছেন, দশ পনেরো বিশ এর ভিতরে এরপর থেকে আপনি পড়তে থাকবেন। কতক্ষণ পড়বেন? ঠিক যখন জোহরের ওয়াক্ত হবে, তার সূর্য যখন মাথার উপরে আসবে তার পাঁচ মিনিট আগ পর্যন্ত আপনি ইশরাকের নামাজ পড়তে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা ইশরাকের নামাজ কয় রাকাত পড়ব? ইশরাকের নামাজের রাকাত নিয়ে বিভিন্ন মতভেদ পাওয়া যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা বোঝা যায় কমপক্ষে দু রাকাত নামাজ। আর অনেক উলামায়ে কেরাম বলেছেন চার রাকাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় চার রাকাতই পড়তেন। আবার ছয় রাকাতের কথাও এসেছে, দশ রাকাতের কথাও এসেছে, আট রাকাতের কথাও এসেছে, বারো রাকাতের কথাও এসেছে। দু রাকাত এবং চার রাকাত, এটাই হচ্ছে সবচেয়ে সহি মত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার রাকাত নামাজ অধিকাংশ সময় পড়তেন, দু রাকাতও পড়তে পারেন। এখন আসুন নিয়ত কিভাবে করবেন। নিয়ত আপনি শুধু এটুকু পড়লে হয়ে যাবে, মনে মনে নিয়ত, আমি ইশরাকের দু রাকাত করে নামাজ আদায় করছি। দু দু রাকাত করে কিন্তু আপনার ইশরাকের নামাজ আদায় করতে হয়। তারপর কি করবেন? আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দিবেন। আপনি স্বাভাবিকভাবে যেভাবেই নফল নামাজ পড়েন ঠিক সেভাবেই, স্পেশালি কোনো সূরা নেই, স্পেশালি কোনো কিছু নেই যে এভাবে পড়তে হবে। স্বাভাবিক যেভাবেই আপনি নফল নামাজ পড়বেন ঠিক সেভাবেই আপনি আদায় করে নেবেন। তারপর আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন। দোয়া করে আপনি যা চাবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এই নিয়মটা জানলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অন্য মুমিন মুসলমান ভাই বোনদেরকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।